আমি তেল দিয়ে দিয়েছি আর এরকম করে বেগুন কেটে নিয়েছি, বেগুনে একটু নুন দিয়ে দিয়েছি। এবার আমি এই তেলের উপর বেগুনটা ছেড়ে দেবো। আজকে খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা এই গরমের জন্য একদম পারফেক্ট রেসিপি আর খুব উপকারী রেসিপি, আবার এদিকে খুব টেস্টি একটা রেসিপি। তো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, কেউ কিন্তু যেও না প্লিজ, পুরোটা দেখো, কেউ স্কিপ করো না, কেমন? তো আমি বেগুনটা বেশ ভেজে নিই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নুন, তো আমি মেখেই দিয়েছি বললাম। এবার আমি দিয়ে দেব হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার আমি এইভাবে নেড়ে চেড়ে বেগুনটাকে ভেজে নেব। আর এই বেগুনটাকে আমরা বলি 16 বেগুন, ঠিক আছে? বেগুনটার এটা দেখে বুঝতেই পারছো, এই এক একটা বেগুন মাঝে একটা করে ফালি দিয়ে তারপরে আমি এরকম করে কেটে নিয়েছি, ঠিক আছে? তো চলো আমি বেগুনটাকে ভালো করে ভেজে নিই নেড়ে চেড়ে, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, কেমন? এখন বাবুকে একটু চান করাতে হবে। এই দেখো বাবু, এই দেখো চান করবে এখন, বডি হারকুলিস বডি, ঠিক আছে? তো চলো, তো দেখো বেগুনটা। এবার আমি এখানে লঙ্কা চিড়ে রেখেছি, লঙ্কা দেব। লঙ্কা দিয়ে আমি আরও একটু কিছুক্ষণ ভেজে নেব, যাতে লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যায়। তোমরা দেখতে থাকো, রেসিপিটা কিন্তু খুব আকর্ষণীয় একটা রেসিপি। হয়তো ভাবছো যে বেগুনটা এরকমভাবে ভাজছে, এ আর কি এমন। তো তোমরা দেখতে থাকো, একদম কেউ স্কিপ করো না। খুব লোভনীয় একটা রেসিপি হবে এটা দিয়ে। আর এই গরমকালে কিন্তু একদম পারফেক্ট রেসিপি এটা। দেখো খুব সুন্দর বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার বেগুনটা আমি এই মুহূর্তে নামিয়ে নেব, ঠিক আছে? নামিয়ে নিচ্ছি বেগুনটা। কড়াইটা আবার বসিয়ে দিলাম। কড়াইতে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি বেগুনটা নামিয়ে নিয়ে এবারে এখানে দেখো আমি প্যানের উপরে, এগুলো কি বন্ধুরা তোমরা চিনতেই পারছো যেগুলো কি, এগুলো হচ্ছে নিম পাতা। এই দেখো, ঠিক আছে, আমি এগুলো ভেজে নিয়েছি শুকনো খোলায়, ঠিক আছে? তো এটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি। অনেকে অনেক রকমভাবে খেয়েছো, তবে আমার মতো এইভাবে কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো পুরোটা কিন্তু আমি ভেঙে নিলাম, ঠিক আছে? একদম কচি কচি নিম পাতা। দেখো আমি পুরোটা ভেঙে নিয়েছি। এবার আমি তেলের উপরে দিয়ে দিলাম পুরোটা, ঠিক আছে? তেলের উপর দিয়ে দেওয়াতে দেখো আমি তেলের উপর একটু নিম পাতাটাকে করে নিচ্ছি। এবার এখান থেকে আমি কিছু বেগুন দিয়ে দেবো।
এই দেখো, তো আমার মতো এইভাবে নিম পাতার রেসিপিটা কে কে করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এইভাবে নিম পাতা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো দেখো আমার নিম পাতা পারফেক্ট রেডি। তো এবার খেয়ে নেওয়ার পালা, চলো খেতে বসি। রেডি হয়ে গেল, এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ একটা নতুন রান্না, তোমরা এই শাকটা কখনো খেয়েছো কিনা আমি জানি না, একটা শাকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এখানে দুটো রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এখানে দেখো একটা মাছের মাথা দিয়ে দিলাম। এবার দেখো আমি জল দিয়ে দিলাম। এবার আমি জলটা দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি হলুদ দেব। এই গরমে খুব লোভনীয় এবং খুব টেস্টি, হেলদি এবং উপকারী, ঠিক আছে। দেখো হলুদটাও দিয়ে দিলাম। এবার আমি লঙ্কা চিড়ে নেব, কাঁচা লঙ্কা চিড়ে দেব। এখানে দেখো আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এই দেখো, দেখেছো? এই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। এই মুহূর্তে দেখো জলটা আমার ভালো জাল উঠে গেছে। তো এই দেখো আমি বেগুন দিয়ে দিলাম। সম্পূর্ণ একটা নতুন শাক। এই শাকটা তোমরা অনেকেই চেনো না। আর মাছের মাথাটা আমি একটু এখানে ভেঙে চুড়ে মানে ঘেটে দিলাম, ঠিক আছে। শাকে সবসময় একটু মাছ ঘেটে ভেঙে এ করে দিলেই সেটা টেস্টি হয় বেশি। অল্প মাছ বেশ তুমি একটু ভেঙে ঘুটে দেবে তাহলে ভালো হবে। এবার বেগুনটা দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নেব জলটাকে। এখানে বেগুনটা আমার বেশ জাল হয়ে গেছে। আর এইখানে দেখো শাকগুলো, এগুলো কি তোমরা চেনো বন্ধুরা? এগুলোকে আমরা বলি ডিমের শাক। তবে তোমাদের কাছে কোন মানে কী শাকে পরিচিত আমি জানি না, তবে আমরা কিন্তু একে ডিমের শাক বলেই চিনি, দেখেছো? তো শাকটাকে আমি ভালো করে কেটে মানে ধুয়ে কেটে কুচিয়ে নিয়েছি, দেখো, দেখেছো? এই শাকটা আমি এখন এই মুহূর্তে এর মধ্যে দিয়ে দেবো। তবে শাকটা কিন্তু তেতো শাক, ঠিক আছে? যেহেতু গরমের উপকারিতা বলেছি, তো শাকটা কিন্তু তেতো শাক, ঠিক আছে? তো এই তেতো শাকের এই রেসিপিটা আমি দেখো কিভাবে করছি। এবার আমি একটু ঢেকে দেব।
জাল করে নেব। আশা করছি আমার শাকটা হয়ে গেছে এতক্ষণে। দেখো একদম ছিপছিপে, গা ছিপছিপে ঝোল থাকবে, ঠিক আছে। দেখো এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। পারফেক্ট রেডি একদম। বন্ধুরা দেখো শাকটার কালার কতটা সুন্দর, একদম সবুজ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। অসাধারণ টেস্ট হয়। তো তোমরা কে কে খেয়েছো এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটা তোমাদের কাছে কী শাক নামে পরিচিত সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, অনেকে হয়তো ভাবছো তেতো শাক এইভাবে খাচ্ছে, আমি তেতো ভীষণ ভালোবাসি।
এই তেঁতুলটা খাচ্ছে কেন? তেঁতুলটা
তো তোমরা কে কে আমার মতো এইভাবে তেতো খেতে ভালোবাসো?
এটা খাও, এই ঝোলটা, এই ঝোলটা আমি খেতে।
তুমি খাও, তো সবাই কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, নিম পাতাটা ঠিক এরকম হয়ে গেছে।
যৌবনও রয়েছে, খারাপ তোমার বাবার না জানি কত নির্দোষ মানুষের রক্তে ওর হাত লাল হয়েছে।
আর এখানে আমি ভাত নিয়ে নিয়েছি। এবার আমি নিম পাতাটা এখানে নিয়ে নেব।
তাহলে তুমিও চাইছো যে তোমার রক্তে আমার হাত লাল হোক?
এটা কিন্তু
আমার বাড়িতে ঢুকে আমাকে ধমক দিচ্ছ? এখান থেকে চলে যাও, না হলে বাধ্য হবো।
খেতে আমার বেশ লাগে।
বন্ধু, এই থালাগুলো এখানে রেখে যাচ্ছে, কিন্তু আজ জানিয়ে দিয়ে গেলাম, একদিন এই থালাগুলো মাথার উপরে নিয়ে হাতে পায়ে ধরে আমার ছেলেদের সঙ্গে সম্বন্ধ করতে আসবে তুমি। আমি একবার বলবো, 100 বার ভেবে নিও।
তোমাদের কার কার এই রেসিপিটা খেতে ভালো লাগে বা ভালো খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে বন্ধু।
অসাধারণ একটা রেসিপি। দেখো
সঙ্গে নিয়ে আসো, তাহলে তুমি বাচ্চার লাশ পাবে।
ভাতটা কেমন,
এ ভাই, যেমন বলেছিলাম তেমনই করো। হ্যাঁ, ওকে।
অসাধারণ।
তো বন্ধুরা, তোমাদের কার কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানিও। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো চলো, আমার পাশে থাকার জন্য, আমার পরিবারে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা।